নমস্কার, আমি Astro Debarati, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে প্রথমেই আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, একটা মানুষ কতটা ভালো কথা বলতে পারবে, কতটা ভালো সে তার বিচার বোধ বুদ্ধি হবে, বা একটা মানুষের কোনো স্নায়বিক কোনো প্রবলেম হবে কি হবে না, নিউরো জাতীয় কোনো প্রবলেম হবে কি হবে না, সেটা আমরা বাচ্চার থেকে কিভাবে দেখে বুঝতে পারি, আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিন্তু আলোচনা করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেককে কিন্তু আপনারা শেয়ার করবেন আমার ইউটিউব চ্যানেলটা। এবার প্রথমে যেটা শুরুতেই বললাম যে আমাদের বাকশক্তি কেমন হবে, আমাদের স্মরণ শক্তি কেমন হবে, আমরা অঙ্কে কতটা ভালো হব, কতটা খারাপ হব, এই প্রতিটা জিনিস কিন্তু নির্ভর করে আমাদের বাল্য গ্রহের ওপর। এবার প্রথমেই বলি বাল্য গ্রহটাকে বলতে আমরা কোন গ্রহকে বোঝাই। বাল্য গ্রহ বলতে কিন্তু আমরা বুধকে বোঝাই। বুধ হচ্ছে গ্রহদের মধ্যে সব থেকে ছোট এবং হচ্ছে বাল্য গ্রহ, গ্রহদের রাজকুমার বলা হয় কিন্তু বুধকে। এবারে যে কথাটা আমি বলবো, আমরা 99% বার্থ চার্টে দেখি যে বুধ কিন্তু দগ্ধ, ঠিক আছে। 99% চার্টে দেখার পরেও কিন্তু আমাদের কিছু কিছু ক্ষেত্রে সন্দেহ থেকেই যায় যে সেই জন্মছকেই আদৌ বুধ দগ্ধ কি দগ্ধ না। কেন এই সন্দেহটা হয়? প্রথমেই বলি, সব থেকে রবির সব থেকে কাছের গ্রহ হচ্ছে বুধ। কাজে ফ্রিকুয়েন্টলি বেশিরভাগ সময় আমরা দেখে থাকি কিন্তু ফ্রিকুয়েন্টলি 99% চার্টে কিন্তু আমরা দেখি বুধ গ্রহ কিন্তু দগ্ধ হয়ে গেছে। হয় দগ্ধ হয়ে গেছে, না হলে তার গ্রহগত ডিগ্রি এমন অবস্থায় বসে রয়েছে, রবির খুব কাছাকাছি চলে এসেছে, যার জন্য বুধ গ্রহ দগ্ধ হয়ে গেছে বা গ্রহে রবির জন্য বুধের কোনো ভালো যে রেজাল্ট গুলো বার্থ চার্টে সেগুলো কিন্তু দেখা দেয় না। এবার প্রথমে জানতে হবে যেটা বুধ গ্রহ থেকে আমরা কি কি পাই। বুধ গ্রহ থেকে সর্বপ্রথম একটা মানুষের বাকশক্তি। জন্মছকে যদি কারো শুরুতেই দেখা যায় দ্বিতীয় ভাবে, বা প্রথম তো হচ্ছে দ্বিতীয় ভাব যেখান থেকে আমরা মানুষের কথা বলা দেখে থাকি, সেকেন্ড যেটা দেখি সেটা হচ্ছে তার জন্মছকে বুধের কি কন্ডিশন। যদি একটা মানুষের বুধ গ্রহ কোনোভাবে নেগেটিভ হয়ে যায় বা কোনো রকম কোনো সমস্যা দিয়ে থাকে, দগ্ধ থাকে বা ডিগ্রি ওয়াইজ যদি খুব খারাপ অবস্থায় বসে থাকে বা গ্রহগত অবস্থানের যদি তাদের কিছু প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে বুধ গ্রহ কি কি প্রবলেম দিতে পারে আজকে আমরা সেটা নিয়ে সবার প্রথম জানব। সর্বপ্রথম যেটা দেয় হচ্ছে একটা মানুষের বোধ বুদ্ধি বিচার বিবেচনা সমস্ত কিছু কিন্তু আমরা এই বুধ গ্রহ থেকে পাই। আর যদি আমাদের জন্মছকে, যাদের জন্মছকে যারা প্রেডিকশন করিয়েছো বা যারা প্রেডিকশন করাওনি, তারা যদি দেখে থাকো যে বুধ গ্রহ যদি তোমাদের জন্মছকে খুব খারাপ অবস্থায় থাকে, শুরু থেকেই জেনে নাও তোমাদের কি কি প্রবলেম হবে। প্রথম হচ্ছে একটা মানুষের বা একটা বাচ্চার কিন্তু কথা বলতে দেরি হবে, কথা বলতে সমস্যা হবে। প্রথম কথা হচ্ছে 2 থেকে 3 বছর লেট হতে পারে বা তোতলামি আমরা একটা বাচ্চার মধ্যে লক্ষ্য করে থাকি বুধ গ্রহ যদি কোনোভাবে নেগেটিভ অবস্থায় বসে থাকে। সেকেন্ড আমরা কি দেখি, চেতনা, বিচার, বিবেচনা। একটা মানুষ দেখা যায়, আমরা অনেক সময় দেখি হয়তো ভরা সভায় রয়েছে, অনেকজন লোক রয়েছে, হঠাৎ করে হয়তো কোনো টপিক আলোচনা হচ্ছে, কোনো কথা নিয়ে, কোনো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, হঠাৎ করে একটা উৎপটাং কথা অনেকে দেখবে, আমাদের বন্ধু বান্ধবদের মধ্যেও আমরা দেখি, হয়তো সেখানে সেই কথাটা বলার কোনো প্রয়োজনীয়তাই ছিল না, অথচ সে কিন্তু সেই কথাটা বলে ফেললো। বা বিচার বোধ বুদ্ধি থাকে না, যে বিষয়টা নিয়ে হয়তো কথা বলা চলেই না, বলার কোনো প্রয়োজনীয়তাই নেই, সেটা হঠাৎ করে দেখা গেল রিপ্রেজেন্ট করে দিল কথাটা। তো এই বোধ বুদ্ধিগুলো কিন্তু বুধ গ্রহ যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু এই বোধ বুদ্ধিগুলো থাকে না। বুধ গ্রহ যদি কোনোভাবে নেগেটিভ হয়ে যায় তার কোনো রকম কোনো বুদ্ধিমত্তা সে নিজের জীবনে খাটাতে পারে না। একটা মানুষ জীবনে কতটা সাকসেস করবে, কতটা নিজের কেরিয়ারিস্টিক জায়গাতে ভালো ফলাফল করবে, বা কতটা তার নিজের জীবনে কূটনীতি বুদ্ধি খাটিয়ে নিজের বিপদ থেকে নিজে বাঁচবে, এই সমস্তটা কিন্তু দেখে হচ্ছে বুধ গ্রহ। তাহলে আজকে যদি আমাদের জন্মছকে বুধ গ্রহ কোনোভাবে নেগেটিভ হয়ে যায় তার কিন্তু উপস্থিত বুদ্ধি থাকবে না। আমি একবারও বলছি না বুধ গ্রহ নেগেটিভ হয়ে যাওয়ার মানে তার কোনো বোধ বুদ্ধি নেই, না, তার বোধ বুদ্ধি আছে কিন্তু উপস্থিত বুদ্ধি তার কিন্তু নেই। হয়তো ইমিডিয়েট টাইমে দাঁড়িয়ে তার যেটা করা উচিত ছিল সে হয়তো সেটা করলো না, পরে হলো, তার কিন্তু সেই বুদ্ধিটা পরে গিয়ে মাথায় খাটলো, এই রে ওটা তো ওখানে হলে হতো। একটা আমাদের প্রবাদ বাক্য রয়েছে, বাঙালির আমরা সকলেই প্রবাদ বাক্যটা ব্যবহার করি, চোর পালালে বুদ্ধি বাড়ে। এক্স্যাক্ট এই কথাটার প্রবাদ বাক্যটা এসেছে কিন্তু এই যাদের বোধ বুদ্ধিহীনতার জন্য, অর্থাৎ উচিত জায়গায় উচিত বাক্য না বলা, বোধ বুদ্ধিহীনতার জন্য যারা বিপদে পড়ে বা যারা সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, তাদের জন্য এই কথাটা একদম অ্যাপ্রোপ্রিয়েট বা তাদেরকে লক্ষ্য করেই কিন্তু এই প্রবাদ বাক্যটা কিন্তু এসেছে। এবার আর একটা কথা, যেটা বুধ গ্রহ একদম যদি দগ্ধ থাকে বা নেগেটিভ অবস্থানে যদি কোনোভাবে 6, 8, 12-তে চলে যায়, মেনলি যদি 6-তে চলে যায়, 6 নম্বর ঘরে যদি বুধ গ্রহ চলে যায়, সেক্ষেত্রে সব থেকে মেজর সমস্যা যেটা দেয় তার হচ্ছে নিউরো রিলেটেড কিন্তু বিভিন্ন রকমের সমস্যা আমরা কিন্তু দেখতে পাই। হয়তো সেটা দেখা যায় হয় বা জন্মের সময় দেখা দেয়, বা বুধের যখন দশা অন্তর্দশা চলে তখন দেখা দেয়, বা দেখা গেল গোচরে কিন্তু এই জিনিসটা কিন্তু দেখা দেবেই। যতই তুমি বুধের প্রতিকার করো না কেন, যতই কবচ যতই স্টোন যা কিছু করে ফেলো না কেন, এই সমস্যাটা কিন্তু দেবে, কারণ তুমি এই সমস্যাটা নিয়ে জন্মেছো। হয়তো প্রতিকার করে তোমার কিছুটা হয়তো 90% যে খারাপটা ছিল সেখান থেকে হয়তো তোমার 40% রিমুভ হয়েছে, কিন্তু 60% তোমাকে কিন্তু দিচ্ছে, বা আইদার হয়তো 60% তোমার রিমুভ হয়েছে কিন্তু 40% তোমাকে কিন্তু এই সমস্যাটা দেবে। যতই আমরা নিজেদের স্টোন কবচ বা গ্রহদোষ কাটাই না কেন, যাই করি না কেন, এটা আমাদের ডেস্টিনি, যেটা পেয়েছি সেটা কিছুটা হলেও আমাদের ভোগ করতে হবে। তাহলে প্রথমেই হচ্ছে ষষ্ঠ ভাবে যদি কোনোভাবে বুধ নেগেটিভ হয়ে যায় বা বুধ যদি দগ্ধ হয়ে যায়, ফার্স্ট তার দেখা দেবে হচ্ছে নিউরো রিলেটেড কিন্তু বিভিন্ন রকমের সমস্যা। নিউরো রিলেটেড মানে গোটা বডিতে কিন্তু আমাদের যত স্নায়ু বা নার্ভ রিলেটেড সমস্ত কিন্তু প্রবলেম তার মধ্যে কিন্তু দেখা দেবে। সেটা পেন রিলেটেড হতে পারে বা নার্ভের মধ্যে তোমার ব্লাডের ক্লট জমে যাওয়া হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে, এইটা একটা হতে পারে। অল্প বয়সেই তারা কানে কম শুনতে পারে, অর্থাৎ শ্রবণ শক্তিও কিন্তু আমরা বুধ থেকে পাই। বাক শক্তি আর শ্রবণ শক্তি এই দুটোর কারক হচ্ছে কিন্তু বুধ গ্রহ। তাহলে এই দুটোরও কিন্তু সমস্যা দেখা দেবে। যেমন বুধ গ্রহ নেগেটিভ হলে কথা বলতে সমস্যা দেবে, ঠিক সেরকমই কিন্তু কানে কম শুনতে পাওয়া বা কানে কোনো চোট লাগা, এই জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য করব বুধ যদি কোনোভাবে নেগেটিভ হয়ে গিয়ে থাকে। আর একটা যেটা, বুধ কিন্তু আমাদের বিবেক বোধ তৈরি করে। আমরা কি কোনটা উচিত অনুচিত, এটা করা ঠিক হলো কি না হলো, এই মানে অনুভূতিটাও কিন্তু বুধ গ্রহ আমাদের ঠিক করে। বিবেকবোধ, চেতনা, সৌজন্যতা, এই সমস্ত কিছু কিন্তু বুধ গ্রহ আমাদের জীবনে তৈরি করে। একটা মানুষ দেখা গেল যে তার মধ্যে কোনো সৌজন্য বোধই নেই। সৌজন্য বোধ নেই মানে হচ্ছে কিভাবে তোমাদের বোঝাই, ধরো কেউ কিছু একটা বলেছে, হয়তো সেখানে তাকে উত্তরটা না দিলেও হতো, এমন ভাবে রুটলি একটা বিহেভ করে দিল, তার হয়তো অপোজিট পার্সনের খুব খারাপ লাগলো, বা হয়তো হঠাৎ করে এমন কিছু কাজ করে ফেললো অপোজিট পার্সনের সেটা ভালো লাগলো না, বা হয়তো না করলেই অনেক বেটার হতো। সৌজন্য বোধ থাকে না, বিবেক বোধ, আমার এটা করব মানে করব কি করব না, ন্যায় নীতি মানে রিলেটেড জায়গা থেকে এরা সবসময় সরে যায়। মানে এটা কারুর জন্য ঠিক হচ্ছে কিনা বা নিজের জীবনের জন্য ঠিক হচ্ছে কিনা, বা ধরো কোনো ভুল পথে চলে গেছে, সেটা কোনো ভুল কাজ করেওছে, সেটা নিয়ে কোনো আফসোস থাকে না তাদের, যাদের এই দেখবে বিবেকবোধ যখন থাকে না, মানুষের বলে না বিবেক দংশন হচ্ছে মানুষের জীবনে সব থেকে বড় জিনিস। পৃথিবীর তুমি সব জায়গা থেকে ভুল কাজ করে তুমি বেঁচে যেতে পারো, কিন্তু বিবেক দংশন এমন একটা জিনিস, তার হাত থেকে কিন্তু তোমার কোনো নিস্তার নেই। ঠিক এই বিবেক দংশন জায়গাটা কিন্তু যদি বুধ তোমার জন্মছকে ভালো না থাকে, আলটিমেটলি কিন্তু তোমাদের এই বিবেক বোধটা কিন্তু নিজেদের মধ্যে কিন্তু জাগবে না। শুধু তাই না, এগুলো ছাড়াও বিভিন্ন রকমের ধরো যারা সায়েন্টিস্ট রয়েছে, যারা বিভিন্ন জিনিস নিয়ে কাজকর্ম করছে, আবিষ্কার করার যে কোনো কাজ করতে গেলে কিন্তু বুধ প্ল্যানেট তাদের জন্মছকে খুব ভালোভাবে স্ট্রং হতে হবে। সেটা না হলে কিন্তু তারা ক্রিয়েটিভ জিনিস করতে পারবে না, বা নিজেদের মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে কিন্তু তারা কোনো আবিষ্কার করতে পারবে না। সব থেকে বড় কথা হচ্ছে আমরা যত সায়েন্টিস্ট দেখতে পাই তাদের মধ্যে ম্যাথামেটিক্স কিন্তু তাদের খুব ভালো হতে হয়, তবেই কিন্তু গুণ মিলান অঙ্ক মিলানের অনেক ব্যাপার থাকে। শুধু তাই না, অ্যাস্ট্রোলজির ক্ষেত্রেও কিন্তু বুধ প্ল্যানেটটা কিন্তু খুব ভ্যারি করে, ঠিক আছে, কারণ এটাও একটা ম্যাথ রিলেটেড কিন্তু সাবজেক্ট। সেখানে যদি অঙ্ক যদি কেউ ভালো না জানে বা ম্যাথামেটিক্স গণিত শাস্ত্র যদি কেউ ভালো না জানে, তাহলে কিন্তু এই প্রফেশন গুলোর ক্ষেত্রে তাদের কিন্তু প্রবলেম দেয়। বুধ গ্রহ থেকে আমরা যেমন জ্যোতিষশাস্ত্রও কিছুটা দেখে থাকি, সেরকম কিন্তু আমরা অঙ্কশাস্ত্রটাকেও কিন্তু দেখে থাকি। শুধু তাই না, বুধ গ্রহ থেকে কিন্তু আমরা আরো অনেক কিছু জিনিস দেখি। যেমন ধরো বুধ গ্রহ কিন্তু সব থেকে একটা বড় জিনিস হচ্ছে বুধ যদি ইনকেস কোনোভাবে নেগেটিভ থাকে, ধরো কোনো বাচ্চার মধ্যে, অনেক বাচ্চা আমরা এখন দেখি না চুপচাপ সারাদিন ফোন নিয়ে বসে আছে, কারোর সাথে কথা বলছে না, সবসময় ঘর কুনো হয়ে বসে থাকে। এই জিনিসগুলো কিন্তু বুধ যদি কারো নেগেটিভ থাকে তার মধ্যে কিন্তু এই প্রবণতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। কারণ বুধ হচ্ছে চঞ্চলতারও প্রতীক। একটা মানুষ কতটা স্বতঃস্ফূর্ত থাকবে, কতটা আনন্দ নিয়ে জীবনে থাকবে, কতটা কি করবে, মানুষের সাথে ইন্টারাকশন করবে, কতটা কমিউনিকেট করতে পারবে, তার ফার্স্ট কানেকশন আমরা দেখি হচ্ছে বুধ গ্রহ থেকে। তাহলে বুধ গ্রহ যদি নেগেটিভ থাকে এখানেও কিন্তু প্রবলেম দেবে। সেই মানুষের মধ্যে খুব একাকিত্বে ভোগা, সবসময় চুপচাপ থাকা, নিজের মতো নিজেকে রিজার্ভ করে রাখা, কারোর সাথে ইন্টারাকশন না করা, বন্ধুত্ব না হওয়া, প্রাণোচ্ছলতা না থাকা, এই জিনিসগুলো কিন্তু তাদের মধ্যে দেখা যাবে। সব থেকে বড় যেটা জিনিস বুধের জন্য, যেটা আমরা মেজার কিছু কিছু ক্ষেত্রে দেখেই থাকি, যাদের বার্থ চার্টে বুধ যদি কোনোভাবে ইনকেস দগ্ধ থাকে বা কোনোভাবে কোনো প্রবলেমেটিক জায়গায় বসে থাকে, তাদের মধ্যে একটা ন্যাচারাল অ্যাবনর্মালিটি কাজ করে। এবার ন্যাচারাল অ্যাবনর্মালিটি মানে তুমি তখন হয়তো তোমরা জিজ্ঞেস করতে পারো, দিদি অ্যাবনর্মালিটি মানে কি বাচ্চারা অ্যাবনর্মাল হবে? না, সেটা কিন্তু না। অ্যাবনর্মালিটি কিন্তু অনেক রকমের হয়। শুধু অ্যাবনর্মালিটি মানে যে তাই সে কথা বলতে পারছে না, কানে শুনতে পারছে না, বা তার ওসিডি রয়েছে, সেটা কিন্তু না। অনেক বড় বয়সে গিয়েও দেখা যায় একটা মানুষের মধ্যে শিশু সুলভ আচরণ, সেটা হয়তো বলে না একটা ম্যাচিওর জায়গা, সেই ম্যাচিওর এজে গিয়েও তার মধ্যে শিশু সুলভ আচরণ কিন্তু আমরা কিন্তু দেখতে পাই। হঠাৎ এমন, এবার হয়তো সেটা পাঁচজনের সামনে করছে না, হয়তো পরিবার পরিজনের সামনে করছে না, তার খুব কাছের লোকের সামনে, কোনো প্রিয় মানুষের সামনে কিন্তু করছে। ইমম্যাচুরিটি কিন্তু তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে বাইরের লোককে বোঝাবো আমি খুব ম্যাচিওর, কিন্তু ভিতরে কিন্তু প্রচুর ইম্যাচুরিটি, বাচ্চাদের মতো ছেলে মানুষের স্বভাব এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এই জায়গাটা থেকে কিন্তু এদের কিছুতেই বের করে নিয়ে যাওয়া যায় না। এটা কিন্তু 30-31 বছর বয়সের পরও কিন্তু আমরা এটা দেখে থাকি, সে তখনও পর্যন্ত শিশুসুলভ আচরণ করছে, হয়তো সে দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছে, তারপরেও এই জিনিসগুলো রয়ে গেছে। ঠিক আছে, এই জিনিসগুলোও কিন্তু আমরা লক্ষ্য করে থাকি। কিন্তু সব থেকে বড় যে মেজর বুধ যদি কারোর দগ্ধ থেকে থাকে, তাহলে তার জন্মছকে 101% গ্যারেন্টি তার বোধ বুদ্ধি মানে উচিত বিচার বোধ বুদ্ধি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম দেবে। সেকেন্ড যেটা করবে সেটা হচ্ছে তার কথা বলা, তার ভয় কথা বলতে লেট হবে, নালে তার কথাবার্তা এমন হবে যেটা মানুষের গা জ্বালিয়ে দেবে। বলে না ওর কথা শুনলে আমার খুব মাথা গরম হয়ে যায়, আমরা অনেকেই বলি না ওর কথা শুনতে ভালো লাগে না, ওর কথা শুনলে খুব মাথা গরম হয়ে যায়, গা জ্বালিয়ে দেওয়ার মতো কথা, এমন কিছু কথা বললো, হয়তো কথাটা ভালো কথা, অথচ কিন্তু খুব দামি বা খুব রূঢ়ভাবে কথাটা বলছে বলে, কথা বলার ধরনটা হয়তো জানে না বলে তাদের কিন্তু এই প্রবলেম গুলো দেখা দেয়। তাদের বার্থ চার্ট দেখলে কিন্তু বুঝতে পারবে।
বুধের কিন্তু সমস্যা সেখানে কিন্তু রয়েছে। শুধু তাই না, কানে শুনতে না পারা, ভালো কিছু এরা শুনতেই পারে না, ঠিক আছে, ভালো কিছু এরা শুনতেই পারে না, বা এদের অল্প বয়সের মধ্যে কানে কোনো আঘাত লাগা, কানের কোনো শিরাতে কোনো রকম কোনো প্রবলেম, ভেনে প্রবলেম হওয়া, নার্ভ রিলেটেড প্রবলেম হওয়া, এভরিথিং এই জিনিস কিন্তু আমরা যাদের বাচ্চাটে বুধ যেখানেই থাকুক না কেন যদি নেগেটিভ অবস্থায় থাকে এই জিনিসগুলো আমরা দেখতে পাই। আর একটা জিনিস আমরা সব থেকে বেশি দেখে থাকি বুধের ক্ষেত্রে, যেটা খুব ছোটদের বাচ্চাদের ক্ষেত্রে এখন এটা মানে দেখা যাচ্ছে, বলে না শুধু অ্যাস্ট্রোলজি চার্ট আর গ্রহগত দিয়ে হয় না, স্থান কাল পাত্র বিচার বিবেচনা করেও অ্যাস্ট্রোলজি করতে হয়। এখন রিসেন্ট যেটা আমরা 99% চার্টে দেখছি, এটা যদিও মানে বুধের যাদের সমস্যা হয় তাদের কিন্তু কম বেশি দেখাই যায়, কিন্তু এখন ইদানিং লাস্ট কিছু বছর আমরা দেখছি এটার প্রবণতাটা খুব বেড়েছে, করোনার পর থেকে এটা দেখছি আমরা খুব বেড়েছে, সেটা হচ্ছে ব্রিদিং প্রবলেম, শ্বাসজনিত এদের সমস্যা কিন্তু 101% হবে। জীবনে কোনো না কোনো সময় এরা ভুগবেই ভুগবে শ্বাসজনিত কষ্ট। শুধু তাই না, শ্বাসনালীতে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এদের প্রচন্ড থাকে, শ্বাসনালীতে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা এদের প্রচন্ড পরিমাণে থাকে, ব্রিদিং প্রবলেম থাকে, স্কিনের র্যাশ হয়ে যাওয়া, কারণ বুধ থেকে আমরা চর্মটাও দেখে থাকি, চর্মরোগেরও কিন্তু ইন্ডিকেশন দেখা দেয়। অনেকের দেখবে স্কিনে ধরো একটা ব্রণ হয়েছে, সেটা কোনোভাবে একটু কিছু ঠিক করতে চেয়ে তো সেটা ঠিকই হচ্ছে না, সে একটা থেকে দেখা গেল 10টা বেরিয়ে গেল। এই স্কিন রিলেটেড প্রবলেম, স্কিনের র্যাশ হয়ে যাওয়া বা কোনো ইচিংনেস জিনিস, এই সমস্ত কিন্তু দেখা যায় কিন্তু বুধের কোনো না কোনো নেগেটিভ ইস্যু থেকেই কিন্তু আমরা দেখতে পাই এই জিনিসগুলো। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবার ধরো বুধ আমাদের প্রফেশন বা কেরিয়ারের ক্ষেত্রে কিভাবে কাজে লাগানো যায় বুধকে, সেটা যদি আমরা বলি, বুধ যেমন ধরো যারা বুধের যারা জাতক বা ধরো যারা বুধের যাদের জন্মছকে খুব ভালো অবস্থায় রয়েছে, হয়তো পঞ্চম ভাবে বা দশম ভাবে রয়েছে, এরা কেরিয়ারিস্টিকের দিক থেকে কি প্রফেশন নিজেদের জন্য চুজ করবে। প্রথমেই বলে রাখি যে এদের প্রথম প্রফেশন হওয়া উচিত যারা দেখবে খুব ভালো বক্তা, যত দেখবে মিডিয়া লাইনে যত লোকজন রয়েছে যারা ভালো আবৃত্তি করতে পারে, অ্যাঙ্কারিং করে, এরা সকলেই কিন্তু ভালো, এদের জন্মছকে বুধ খুব ভালো কন্ডিশনে বসে রয়েছে, অর্থাৎ এরা সুবক্তা, এরা ভালো বলে বলেই কিন্তু আমরা এদের কথা কিন্তু শুনে থাকি, ইন্টারেস্ট নিয়ে শুনি। অর্থাৎ সুবক্তা হতে গেলে তোমার জন্মছকে কিন্তু বুধকে ভালো হতেই হবে। সেকেন্ড যেটা কি দেখবো, দ্বিতীয় হচ্ছে সাংবাদিকতা আমরা বললাম। সেকেন্ড যেটা দেখবো ধরো হিসেব, যে কোনো জায়গায় অ্যাকাউন্টেন্ট হওয়া বা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করা, অনেকের ব্যাংকে জবে দেখা যায় অ্যাকাউন্টস লাইনে যাওয়া, ব্যাংকিং লাইনে যাওয়া, বা ধরো তোমার কিছু টেস্টিং এর কাজ, অর্থাৎ পরীক্ষাগারে কাজ করা, যেটা আমি বললাম যে আবিষ্কারের কিছু কাজ হলো বা টেস্টিং এর কিছু কাজ, তারা এই লাইনে যেতে পারে। শুধু তাই না, হিসেব রাখার কাজও করতে পারে। আর সব থেকে বড় কথা, যার জন্মছকে বুধ খুব ভালো কন্ডিশনে বসে আছে, অবশ্যই সে চেষ্টা করে দেখো তার ব্যবসা কিন্তু হবেই, কারণ বুধ হচ্ছে দিনের শেষে ব্যবসা কারক গ্রহ।
এ পৃথিবীতে যতজন বিজনেস করছে প্রত্যেকের বাচ্চাটে হয় ডিগ্রি ওয়াইজ ভালো কন্ডিশনে বুধ বসে আছে, আদারওয়াইজ স্থান কাল বলে না, স্থান ওয়াইজ ঘর ওয়াইজ দেখা যাবে হয়তো বুধ খুব ভালো কন্ডিশনে বসে আছে, তবেই কিন্তু আজকে ভালো ব্যবসায়ী হতে পারবে বা বড় বিজনেস লাইনে কিন্তু তোমরা বিজনেসটাকে ডেভেলপমেন্ট করতে পারবে। এবারে একটা কথা বলি, ধরো যাদের জন্মছকে কিছু কিছু সমস্যা, তোমার যে সমস্যাগুলো আমি বললাম সেই সমস্যাগুলো রয়েছে, তা তোমরা ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবে আমার এই প্রবলেম হচ্ছে, তাহলে তখনই তোমরা বুঝতে পারবে যে তোমাদের বুধের সমস্যা রয়েছে। এখনকার দিনের মানুষের একটা মানে টেন্ডেন্সি এসে গেছে, মানে ভিডিও দেখেই সঙ্গে সঙ্গে তার প্রতিকার করতে ছোটে না, আগে জানো আমার বুধ গ্রহটা আমার জন্য কতটা খারাপ, কি খারাপ আমাকে দিতে পারে, তবেই তার কিন্তু প্রতিকার করো। হয়তো দেখা গেল আমি যে কটা প্রবলেম তোমাদের বললাম তার মধ্যে দেখা গেল 90% প্রবলেম তোমাদের সাথে ম্যাচ করেছে, তার মানে কি পুরো তোমার বুধ প্ল্যানেটটা পুরো খারাপ? দেখা গেল মানে তোমার গোচরে বা দশা অন্তর্দশায় হয়তো ফলটা দিচ্ছে। জন্মছক বিচার না করে কোনো গ্রহের কোনো রকম কোনো রেমিডি কিন্তু করা উচিত না। আগে নিজেরা নিজেদের জন্মছকে আগে তোমরা কাউকে দিয়ে প্রেডিকশন করাবে, দেন তার প্রতিকার করতে শুরু করবে। দেখা গেল হয়তো বুধ হয়তো তোমার হয়তো এই প্রবলেম গুলো আছে কিন্তু মারক স্থানে বসে আছে, সেখান থেকে হয়তো তোমার স্টোন ব্যবহার করা যাবে না বা কবচ ব্যবহার করা যাবে না। দেখা গেল তোমাকে পুজো পাঠ করে কিন্তু তোমাকে জিনিসটা এনার্জেটিক করতে হবে, সেটার বদলে তুমি যদি স্টোন বা কবচ নিয়ে ফেলো, হিতে তোমার কিন্তু বিপরীত হতে পারে। মানুষ এখন এই জিনিসটা কিন্তু কিছুতেই বুঝতে চাইছে না, যেহেতু এখন অ্যাস্ট্রোলজিটা নিয়ে প্রচুর প্রচার হচ্ছে, প্রচুর লোকে এটার ভিডিও করছে, বা এখন মানে ধরতে গেলে 99% লোক এই প্রফেশনে এসেই গেছে। তো সকলের মধ্যে এই একটা টেন্ডেন্সি, ফেসবুক লাইভ বলো ইউটিউবে বলো, এই একটা ব্যাপার, আমি প্রত্যেকটা ভিডিও দেখছি, প্রত্যেকটা ভিডিও থেকে শুনছি, আমার তাহলে প্রত্যেকটা সিমটম মিলে গেছে, তার মানে আমার বুধ গ্রহ খারাপ, আজ থেকে আমি ব্যাস সঙ্গে সঙ্গে তার প্রতিকার করতে শুরু করলাম। যাদের জন্মছক, ধরো কাউকে যদি তোমরা কোনো কনসালটেন্সি নিতে পারছো না, সেক্ষেত্রে যদি মনে হয় যে আমি যে কটা সিমটম তোমাদের বললাম, বলার পরেও দেখা যাচ্ছে এটা দীর্ঘদিন তোমাদের যদি প্রবলেমটা হয়ে থাকে, তখন তোমাদের একদম সহজ সরল একটা উপায় আজকে বলি, যেটার কোনো সাইড এফেক্ট হবে না। বুধ গ্রহের দেবতা হচ্ছে আমাদের কিন্তু সিদ্ধিদাতা গণেশ। তোমরা যদি রেগুলার, যাদের ধরো বুধের কোনো সমস্যা নেই, বুধ যদি ভালো কন্ডিশনেও থাকে, বুধ মারক হোক ভালো হোক যাই হোক না কেন, তোমরা যদি রেগুলার যদি সিদ্ধিদাতা গণেশের যদি পুজো দিতে পারো, লাল জবা ফুল দিয়ে যদি পুজো দিতে পারো, অটোমেটিক্যালি কিন্তু তোমাদের যদি বাচ্চাটে বুধ গ্রহের নেগেটিভিটি থাকে সেটা তো কাটবেই, আর যাদের ধরো নেই তাদের আরো বুধ গ্রহ ডেভেলপমেন্টের জায়গায় কিন্তু যাবে।
আর একটা জিনিস কিন্তু আমাদের যেটা বলি, বুধের যেহেতু গণেশ দেবতা, গণেশ দেবতার আর একটা প্রিয় জিনিস হচ্ছে কিন্তু দূর্বা ঘাস। কাজেই দূর্বা ঘাস যদি তিনটে করে প্রতিদিন তোমরা যদি গণেশ দেবতাকে যদি অর্পণ করতে পারো, অটোমেটিক্যালি তোমাদের ব্যবসায় আয় উন্নতি বাড়বে, তোমাদের বুধ রিলেটেড যা যা প্রবলেম আছে সেগুলো তো সলিউশন হবেই, প্লাস নিজেদের জীবনে যে বাধা বিপত্তিগুলো আসছে সেগুলোও কিন্তু কেটে যাবে। কারণ দিনের শেষে একটা কথা আমরা সকলেই জানি, সিদ্ধিদাতা গণেশ হচ্ছে প্রথম পূজ্য দেব। প্রথম পূজ্য দেবকে তুমি যদি রেগুলার জল ফুল দিতে পারো, অটোমেটিক্যালি তোমার বাচ্চাটে যা প্রবলেম আছে তার 80% সলিউশন গণেশ দেবতাই তোমাকে কিন্তু এনে দেবে। এটার কথা কিন্তু সবসময় আমাদের মাথায় রাখতে হবে।